দর্শক, আমি এখন দিঘীরপাড়া উত্তরপাড়া বেলিঘাটপাড়ার মাঠে। এখানে দেখছেন দর্শক, এই যে মাঠ, দিঘিরপাড়ার মাঠ, এই যে সব ধান কাটছে দর্শক, এখানে দেখা যাচ্ছে। দর্শক আপনারা দেখছেন এখানে এই যে ধান কাটছে, অর্ধেক কাটা হয়ে গেছে দর্শক। আপনারা এই যে দিঘিরপাড়া, উত্তরপাড়া, বেলিগাড়ি পাড়ার মাঠে এখানে এই যে ধান কাটা হয়েছে দর্শক, আপনারা দেখছেন এই দিঘিরপাড়া মাঠ। যারা এই মাঠের চাষি তাদের জন্য বলছি যে ভিডিওটা, যারা মাঠের চাষি ভালোবাসেন মাঠকে এবং দেখতে মাঠের ভালোবাসে, তারা এই ভিডিওটাকে শেয়ার ও লাইক কমেন্ট করবেন এবং দেখবেন। দর্শক, এই যে ভিডিওটা, এই যে এই লোকটাকে দেখতে পাচ্ছি, এই লোকটা বিদেশ থেকে অল্প দিনে বাড়ি এসেছে, মানে 4-5 দিন হবে দর্শক। আমাদের সানোর ভাই এই যে অল্প দিনে বাড়ি এসে দেখা যাচ্ছে নিজের ভুঁয়ে ধান দিয়ে পুটে কাটছে। ভাই, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
ভালো আছো? এই যে ধান কাটতে কেমন লাগছে?
ভালো ভালো,
বিদেশ থেকে বাড়ি এসে এখন ধান কাটতে কি ভালো লাগছে?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে, তাই না? কষ্ট হয়েছে না তো?
না, কষ্ট কি, কৃষিকাজ আর কষ্ট কি, খুব ভালো লাগে।
খুব ভালো লাগছে, তাই না?
কৃষিকাজ তো এরকমই।
হ্যাঁ, ও ওখানে গিয়ে কী কাজ করতে হয়?
ওখানে আমার কামের আলাদা, ওটা তো আমার ব্যবসা, এরকম তো আর এই সমস্ত কাজ নাই না।
এই সমস্ত কাজ, তাই না?
ওখানে তো আপনার সব জিনিস বাইরের থেকে আসে, প্যাকেট করা।
যে এইখানে যে বিদেশ থেকে ওইখানে বেশি আরাম না, এই যে ধান কাটতে হয় কি যে ঘাম বেরিয়ে গেছে শরীর দিয়ে, এই আরাম কোনটা?
বিদেশে আরাম,
বিদেশে আরাম, তাই না? এই ধান কাটা ছাড়া বিদেশে আরাম, অনেক আরাম, তাই না?
অনেক আরাম, অনেক আরাম।
এত এই যে যেরম যে ঘাম বেরিয়েছে, আরাম তো ওইখানে আরাম কি ঘাম হয় কাজ করতে?
না, ঘাম বেড়াবে, রোদে কাম করলে ঘাম বেড়াবে, রোদ গরমে কাম করলে গা ঘামবে।
মানে ওইখানে এরম রোদে কাজ করতে হয়, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
এই দর্শক, বিদেশ থেকে বাড়ি এসে এই যে তার নিজের ধান কাটছে, মৌসুম, তাই না?
সে দেশে তো এক ঋতু মৌসুম, 12 মাস গরম।
আচ্ছা, এটা তো নিজের ধান, তাই না?
হ্যাঁ, নিজের ধান, নিজের জন্য আমার এটা কি না 10 কাটা
নিজের ধান কটনি ধান 10 কাটা। এই যে ধান দেখা যাচ্ছে পড়ে আছে, এগুলো কি এখনকার কাটা না সবাই সকাল ধান কাটাইছে, তাই না?
আজকের আজকের সকাল থেকে আমার
এই দর্শক, এই যে ধানটা কাটছে নিজের ভুঁয়ে, এই অল্প দিনে বিদেশ থেকে বাড়ি এসে এই ধান কাটছে দর্শক। এই কে শেয়ার ও লাইক কমেন্ট করবেন দর্শক, যে আর কোন ভিডিও দেখতে
সমস্যা কি, আমার দেখা দেখি সবাই করুক।
দেখতে ভালো লাগলে কোন ভিডিওটা আমাকে জানাবেন, কমেন্ট করি এবং শেয়ার করবেন ভিডিওটা। মাঠের যারা মাঠকে ভালোবাসে বা মাঠের চাষি বা যারা ফসল দেখতে ভালো লাগে তারা কমেন্ট করবেন এবং এই ভিডিওটা অবশ্যই আপনারা ভিডিওটা ভালোভাবে দেখবেন এবং কমেন্ট করবে কোথায় দেখছেন ভিডিওটা। দর্শক, আপনারা এই যে ভিডিওটা দেখেন এবং এই পর্যন্ত হলো আমাদের এখানে, এটাই আমাদের শেষ ভিডিও। আপনারা অন্য কোনো ভিডিও দেখার জন্য আবার আমাদের কমেন্ট করবেন।